প্রাথমিকে সেমিস্টার নিয়ে তোলপাড় শিক্ষা দপ্তর। তোড়জোড় করে সাংবাদিক বৈঠক করে নিয়ম বদলের কথা জানিয়ে দেওয়ার পরও বাতিল করতে হচ্ছে সেই ঘোষণা। শুধু তাই নয়, ভরা সভাঘরে সবার মাঝে ভৎসনার মুখেও পড়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তাই মমতার একটা কথাতেই বিফলে গিয়েছে সব আয়োজন। ঠিক কতটা আয়োজন করা হয়েছিল ওই সেমিস্টার সিস্টেম আনার জন্য? গত সপ্তাহে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেন, প্রাথমিক শিক্ষায় এবার সেমিস্টার সিস্টেম চালু হবে। বছরে দুবার হবে পরীক্ষা। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নতুন নিয়ম চালু করার কথা বলা হয়। কিন্তু এই পুরো বিষয়টা তো রাতারাতি হয়নি। কমিটি তৈরি করে চল্লিশ দিন ধরে তৈরি করা হয় ব্লুপ্রিন্ট। পর্ষদ সূত্রের খবর, প্রাথমিকের সেমিস্টার পদ্ধতির ব্লু প্রিন্ট বানাতে খরচ হয় পাঁচ লক্ষেরও বেশি টাকা। চল্লিশ দিন ধরে চারজন পরামর্শদাতা পর্ষদে বসে এই কাজ করেছিলেন। পাঁচ লক্ষেরও বেশি টাকা সেট নগদে খরচ হয়েছে বলে পর্ষদ সূত্রে খবর। ওই চার পরামর্শদাতা যাতায়াত সাম্মানিকের জন্য ওই টাকা খরচ হয়েছে, কিন্তু আখেরে লাভ হলো না কোনোই। সূত্রের খবর, সেই পরামর্শদাতাদের কাজে রুষ্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পর্ষদের প্রাক্তন কর্তাদের এই কাজে সংযুক্ত করা হয়েছিল বলে জানা গিয়েছে। পর্ষদের এই কর্মকাণ্ডে বেশ কয়েকজন আধিকারিক বিরক্ত। টেন্ডার ছাড়া কি করে এই কাজ হলো, প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তবে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে নারাজ পর্ষদ। বারবার ফোন করলেও ফোনে পাওয়া যাচ্ছে না গৌতম পালকে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।